ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটি কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 31শে আগস্ট রবিবার, আর আগামীকাল এই রাশিগুলির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল কয়েকটি রাশির নামই বলবো, যে রাশিগুলির আগামীকাল 31শে আগস্ট রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে স্পেশাল রাশিগুলির নাম তো অবশ্যই বলবো, কিন্তু আজকের ভিডিওতে very very special video, very very special. কেন? কারণ হচ্ছে আমি আজ থেকে আপনাদেরকে যে কথা দিয়েছিলাম সেই অফারটি কিন্তু চালু করতে চলেছি। হ্যাঁ, পুজোর মাসে অর্থাৎ 1 তারিখ থেকে গোটা এই সেপ্টেম্বর মাসটাই আপনারা এই অফার পাবেন। তবে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনও রয়েছে। কি সেই টার্মস অ্যান্ড কন্ডিশন সবটাই আমি আপনাদেরকে বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখুন। আমি আপনাদেরকে বলেছিলাম যে পুজোতে আমি স্পেশাল অফার দেব। এইবার 1 তারিখ কিন্তু হয়নি, কিন্তু আমি এই অফারটি আগে থেকেই আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি। তবে এই অফারটি 1 তারিখ থেকেই কিন্তু প্রযোজ্য, 1 তারিখ থেকেই কিন্তু প্রযোজ্য। ভালো করে শুনে নিন। তবে আপনাদেরকে কি করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। আমি এখানে দুটি অফার দিচ্ছি, দুটি অফার, ভালো করে শুনে নিন, দুটি অফার পাচ্ছেন, ধামাকা অফার। এই অফার কিন্তু ইউটিউবে যতগুলো astrology চ্যানেল রয়েছে কেউই দেবে না। প্রথম যে অফারটি আমি দেব, এই বছরটি 2025 সাল, তাই ভাবলাম 25 জনের জন্য এই অফারটি দেব, এবং দ্বিতীয় অফারটিও কিন্তু এই 25 জনের জন্যই থাকবে।
25 জনের জন্যই থাকবে। কি অফার? আসুন আমি এবার এক এক করে বলছি। দুটি অফার পাচ্ছেন। প্রথম যে অফারটি পাবেন সেটি হচ্ছে আপনারা free of cost নিজের জন্মছক বিচার করতে পারবেন। কি বললাম? ফ্রি অফ কস্ট আপনারা নিজের জন্মছক বিচার করতে পারবেন। তার জন্য আপনাদের যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা রয়েছে তারা সেটা এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে লিখে পাঠাবেন। কেমন? যাদের জানা নেই, যারা জানেন না, তারা ডান হাতের ছবি ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বাঁ হাতের ছবি। কি বললাম আবার বলে দিচ্ছি, যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা ছেলেদের ক্ষেত্রে ডান হাতের ছবি, মেয়েদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং আপনাদের নাম এবং আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে। কেমন? এবং এখানে যে অফারটি রয়েছে এখনও কিন্তু শেষ হয়নি। প্রথম অফারে আপনারা দুটি প্রশ্ন করতে পারবেন, দুটি প্রশ্ন আপনি করতে পারবেন, যে কোনো দুটি প্রশ্ন, দুইয়ের অধিক কোনো প্রশ্ন করা যাবে না। আপনার যেটা ইম্পর্টেন্ট মনে হচ্ছে দুটি প্রশ্ন করুন আপনার খুশি মতো। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং এবার আসি দ্বিতীয় অফার। সেই অফারটি হচ্ছে আপনি রাহু রক্ষা কবচ নিন, মনস্কামনা কবচ নিন, শনি রক্ষা কবচ নিন, মানি ব্রেসলেট নিন বা অন্য কোনো গ্রহরত্ন নিন, যাই নিন, সাথে আপনারা লক্ষ্মী কুবের যন্ত্রম পাবেন। হ্যাঁ, অ্যাবসলিউটলি ফ্রি লক্ষ্মী কুবের যন্ত্রম পাবেন। এটি আপনার গৃহে প্রতিস্থাপন করতে হবে। এর জন্য যারা এই যে রাহু রক্ষা কবচ বলুন, শনি রক্ষা কবচ বলুন, মনস্কামনা কবচ বলুন বা মানি ব্রেসলেট বলুন, যাই নেবেন, সাথে আপনাদের গৃহের ছবিটি পাঠাতে হবে। কারণ আমাকে তৈরি করার জন্য গৃহের ছবি কিন্তু লাগবেই, কারণ প্রত্যেকেরই ইন্ডিভিজুয়াল এই মানে লক্ষ্মী কুবের যন্ত্রম তৈরি করা হবে এবং এটিও কিন্তু 25 জনের জন্যই। হ্যাঁ, 25 জনের জন্য। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে যারা জন্মছক বিচার করাবে ফ্রি অফ কস্ট তারাই কি পাবে, না বাকি যাদের জন্মছক বিচার করানো হয়ে গেছে অলরেডি, কারণ এর আগেও আমার জন্মদিন উপলক্ষে জন্মছক বিচার করিয়েছি, তারা যদি বুকিং করবো ভাবে তারা কি পাবে না? প্রত্যেকেই পাবে, কিন্তু 25 জনের জন্য। মানে বিষয়টা হচ্ছে 25 জন যখনই আমার ক্রস হয়ে যাবে, মানে চলে আসবে, তখনই কিন্তু আমি অফ করে দেবো এই অফারটি। সারা মাস থাকলেও 25 জন পর্যন্তই লিমিট, 25 জনের ঊর্ধ্বে কিন্তু নয়। যেহেতু এটা 2025 সাল চলছে, তাই ভাবলাম 25 জনের জন্যই করি, তাই 25 জনের জন্যই আমি এই অফারটি দিচ্ছি। যারা অলরেডি জন্মছক বিচার করে নিয়েছেন, তারা যদি কোনো গ্রহরত্ন বা যে কোনো কিছু নেবো ভাবেন, তারাও নিতে পারেন। তাদেরকে যে স্পেশালভাবে আবার জন্মছক বিচার করাতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু এটা 25 জনের জন্যই প্রযোজ্য। আগেরটিও 25 জনের জন্যই প্রযোজ্য, মানে জন্মছক বিচারটি। যারা জন্মছক বিচার করবো ভাবছেন তারা ফ্রি অফ কস্টে মাত্র দুটি প্রশ্ন করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনাদেরকে লিখে পাঠাতে হবে আপনাদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ। যাদের জানা নেই, জানেন না কোনো কিছু, ছেলেদের ক্ষেত্রে ডান হাতের ছবি তুলে পাঠাতে হবে, মহিলাদের ক্ষেত্রে বাঁ হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং অবভিয়াসলি আপনাদের নাম এবং আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে। আশা করি আপনারা অফার সম্পর্কে বুঝে গেছেন। যদি না বুঝে থাকেন ভিডিওটি আবার পুনরায় প্রথম থেকে শুনতে লাগুন, কারণ আমি আর ডিটেলস বলবো না। আসুন, আগামীকাল 31শে আগস্ট রবিবার সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কি তিথি থাকছে, নক্ষত্র কি থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে জেনে নেওয়া যাক। আগামীকাল ভোর 5টা 19 মিনিটে সূর্যোদয় হচ্ছে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 55 মিনিটে। আগামীকাল তিথি থাকছে অষ্টমী এবং তারপর নবমী, শুক্লপক্ষ থাকছে। আগামীকাল নক্ষত্র থাকছে অনুরাধা এবং জ্যেষ্ঠা। আর রাহুকাল শুরু হচ্ছে বিকেলবেলা, বিকেল 4টে 20 মিনিট থেকে 5টা 55 মিনিট পর্যন্ত। আসুন এবার আমি একে একে সেই রাশিগুলির নাম বলে দিচ্ছি, যে রাশিগুলি আগামীকাল 31শে আগস্ট রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 31শে আগস্ট রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। ইয়েস, কর্কট রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 2টো 55 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 31শে আগস্ট রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার 1 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 36 মিনিট থেকে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে 3 নম্বর রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 31শে আগস্ট রবিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 3 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 40 মিনিট থেকে দুপুর 12টা 12 মিনিট পর্যন্ত।